Laila Prince মামুনকে ঘরের মধ্যে ডেকে নিয়ে যায় শুধুমাত্রই এইগুলো করার জন্য। অন্যদিকে prince mamun বাসি খাবার খেতে গিয়ে ধরা খেয়ে গিয়েছে লাইলার হাতে। আর সেই সকল বাসি খাবারের ছবিগুলো লাইলা আবার সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রত্যেকের ইনবক্সের মধ্যে সেন্ড করে দিয়েছে। আর এখান থেকে শুরু হলো বাংলাদেশে এক নতুন রং তামাশা। এই যে যে পর্দাশীল নারীটাকে প্রিন্স মামুনের সাথে আপনারা দেখতে পাচ্ছেন, সেই নারীটি কিছুদিন আগে Alvee নামক একটি ছেলেকে বিয়ে করেছিল, যেই ছেলের সাথে দীর্ঘদিন পর্দাশীল অবস্থায় সংসার করেছিল। তবে ছাড়া গরুকে তো আর বেশি দিন বেঁধে রাখা যায় না। যখন প্রিন্স মামুনের সাথে এরকম কিছু ছবি ভাইরাল হওয়া শুরু হলো, তখনই আবার তার জামাই ফেসবুক থেকে করবে টাকা কামাই, এই জন্য আবার কিছু ছবি পোস্ট করে যাচ্ছিল। সেই ভদ্রলোক পোস্টের মধ্যে উল্লেখ করেছেন তিনি বাসি খাবার বেশি দিন খান না, গরিবের মাঝে আবার সেগুলো বিলিয়ে দেন। একটি খেলনা দিয়ে তিনি বেশি দিন খেলেন না, গরিবের মাঝে সেই খেলনাগুলো ছড়িয়ে দেয়।
পুরাতন খেলনা আমি সবসময় গরিব মানুষদের ডোনেট করে দিই, এটা নতুন কিছু না।
মানে prince mamun হচ্ছে গরিব আর Alvee ভাই হচ্ছে বড় লোক। এখন ধনী আর গরিবের মাঝখানে ভাই আমরা কারা, যারা দেয় সব সময় তাদেরকে নাড়াচাড়া।
তুমি টাকার অভাবে বুড়া বেটির লগে যায় শুয়ে থাকো।
লাইলা প্রিন্স মামুনের মোবাইলটি কোনোভাবে তার হাতে নেয় এবং প্রিন্স মামুনের মোবাইলের মধ্যে যেই সকল ছবি ভিডিওগুলো ছিল সবকিছু শেয়ার করে লাইলার মোবাইলের মধ্যে নিয়ে আসে। আর সেই সকল ছবি ভিডিওগুলোই লাইলা কিছু সংখ্যক সোশ্যাল মিডিয়ার সাংবাদিক বা টিভি চ্যানেলের সাংবাদিকের কাছে হস্তান্তর করতে থাকে।
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই?
আমার কাছে এই সকল তথ্যগুলো আসলো, আমি সেটা নিয়ে ভিডিও বানাই নাই, কারণ আমি চিন্তা করেছিলাম এদেরকে নিয়ে নাড়াচাড়া দিয়ে আমি এদেরকে ভাইরাল করে দিব, এরা আবারও ট্রেন্ডে চলে আসবে, এসে মানুষকে নিয়ে হাসি ঠাট্টা করবে। তবে না ভাই, আমি না বানাইলে কি হবে, হাজার মানুষ বানাচ্ছে। এবং এরই মধ্যে prince mamun আবার হঠাৎ করে লাইভে চলে আসলো, যেই লাইভের মধ্যে তিনি বারবার উল্লেখ করছিল তাকে নাকি ডেকে আনে শুধুমাত্র এইগুলো করার জন্য। আর প্রিন্স মামুনের বিরুদ্ধে পাঁচটি মামলা করে দিয়েছে এই লাইলা।
একটা দুইটা মামলা না, পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে।
সেই মামলাগুলো উইথড্র করার জন্য prince mamun আবারও লাইলার সাথে অপকর্মে লিপ্ত হয়। বিয়ে ছাড়াও প্রকাশ্যে তারা সংসার করতে থাকে। যেই মহিলা একটি ছেলেকে পাঁচটি মামলা দিতে পারে, জেল খাটাইতে পারে, সেই মহিলা দুদিন পর পর তার ঘরের মধ্যে একটি ছেলেকে নিয়ে আসে, তার সাথে মনে করেন ওই যে সহবাস করে। এরপর আবার অভিযোগ করে জোর জবরদস্তি করে নাকি মামুন লাইলার উপরে ঝাঁপায় পড়ছে। এইগুলো কি মানা যায়?
বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা মামলা আমাকে দিতে পারে।
হ্যাঁ ভাই, এইগুলো তো মানা যায়, কারণ ক্ষমতা যার সবকিছুই এখন তার। ব্লু ফেরি লাইলার হাতে আছে টাকা পয়সা, অর্থ সম্পত্তি, সেই ছাড়াও রয়েছে তার আইনীয় শক্তি। আর এই সকল শক্তির প্রকাশ ঘটায় মামুনের উপরে। ভাই, মামুনও দুধের দোয়া তুলসী পাতা নয়, ভিন্ন ভিন্ন নারীদের সাথে সময় কাটানোই ছিল মামুনের মূলত উদ্দেশ্য। অন্যদিকে লাইলা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছিল, কারণ লাইলা ফোন দিয়ে বলছে, মামুন তুমি একটু আমার বাসায় আসো, আমার তো আর ভালো লাগছে না। তখন লাইলার ডাকে prince mamun সাড়া দিতে পারে নাই, কারণ prince mamun তখন আরেকজনের সাথে বিছানায় লিপ্ত ছিল। আর এখান থেকে যত ধরনের বড় বড় সমস্যার সৃষ্টি হয়। আপনারা সবাই কিন্তু অবগত রয়েছেন এই prince mamun আর লাইলা কিভাবে সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয়েছে। হ্যাঁ, বরাবরই প্রিন্স মামুনকে নাকি সবাই বলতো বুড়া বেটির জামাই। এরপরও তিনি সবকিছু মেনে নিয়েছিল, কারণ লাইলাকে ছাড়া তার কোনো গতি ছিল না। লাইলাকে সোশ্যাল মিডিয়ার মধ্যে সবার কাছে পরিচিত করানোর জন্য যেই রকম ভাবে মামুনের অবদান রয়েছিল, সেরকম ভাবে লাইলার অবদান রয়েছে প্রিন্স মামুনকে টাকা পয়সা দিয়ে সাহায্য করা, দামি দামি গাড়ি, দামি দামি বাড়িতে প্রিন্স মামুনকে শৌখিন ভাবে যেন একজন রাজার পুত্রর মতো করে রেখেছিলেন লাইলা। আজ তারা দুইজনই সফল। এই বাংলাদেশের মধ্যে তারা অবৈধ কাজে প্রতিনিয়ত লিপ্ত থাকে এবং সেগুলো প্রকাশ্যে মানুষের কাছে ছড়িয়ে যাচ্ছে। তবে এখন পর্যন্ত তাদেরকে কেউ কিছু বলছে না। বাংলাদেশের মানুষ একটু সোচ্চার হন, এদেরকে নিয়ে হাসি ঠাট্টা করার আগে এখনো সময় আছে প্রতিবাদ করুন। এই সোশ্যাল মিডিয়াকে তো ধ্বংস করে দিচ্ছেই তারা, সেইভাবে আপনার আমার সন্তান তাদের কাছ থেকে কি শিখবে? প্রিন্স মামুনের অসংখ্য অনুসারী রয়েছে যারা প্রিন্স মামুনকে অনুসরণ করে অনুকরণ করে প্রিন্স মামুনের মতো হইতে চায়। তারাও হয়তো এখন বেডের মধ্যে মেয়ে নিয়ে যাওয়ার চিন্তা ধারণা করছে, কারণ তার ওস্তাদ যা করবে সার্গিত তো তাই বাজাবে। অন্যদিকে ব্লু ফেরি laila একজন এডুকেটেড পার্সন হয়ে তারপরও কিভাবে এই সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে বিকৃত মনোমানসিকতার প্রকাশ ঘটাচ্ছে। এখন যার তার কাছে একটা মোবাইল ফোন থাকলে সেই তো একজন কন্টেন্ট ক্রিয়েটর, যা খুশি তাই করে যাচ্ছে। যেমন এই যে সুন্নতি লেবাসধারী যে Anamika Oyshe নারীটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই নারীটা কিছুদিন আগে পর্দাশীল অবস্থায় ছিল, তারপর ওইখান থেকে এসে প্রিন্স মামুনের বুকটাকে লাল করে দিছে। গ্যাঞ্জাম লাগলো ব্লু ফেরি লাইলার prince mamun, আর এদিকে ঐশীর কপাল পড়ছে। আরো কি ভাইরাল হয় আল্লাহ ভালো জানে, কারণ এই ধরনের মেয়েকে নিয়ে সংসার করা যায় না। আবারও বলছি, কেউ একজন এগিয়ে এসে এদের বিরুদ্ধে কোনো একটা ব্যবস্থা নেন। হাজারো তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও মুখ খুলে নাই মানুষ। তবে আজ সময় হয়েছে সবাই একত্রে হন এবং সবাই জোরালো কণ্ঠে এগুলো নিয়ে প্রতিবাদ করুন।